আজকে কিন্তু বন্ধুরা রান্নার অনেক চাপ আছে, তো তাড়াতাড়ি করে স্নান টান করে নিলাম, পুজো পাঠ সমস্ত মিটিয়ে নিলাম। আর ফুল তোলার সময় একটা ফুল আমি দেখতে পাইনি, যেটা হচ্ছে বোম্বাই বাইরে বসে আছে, বসে বসে দেখতে পেলো যে পাতার মধ্যে একটা ফুল ফুটে আছে। এ তো এই দেখো, দেখতে পেলে কত বড় জবা ফুলটা। তো এটাকে নিয়ে এলাম, পুজো করা আমার হয়ে গেছে, তো এই ফুলটা আমি গোপুসোনাকে দিয়ে দেবো। আর এই যে বোম্বাই এখানে বসে মুড়ি খাচ্ছে, তো ওর জন্যই দেখতে পেলো। আর আজকে সকালে জলখাবারে মুড়ি রুটি করবো না, আজকে সবাই খাবো হচ্ছে মুড়ি আর হচ্ছে আলু চচ্চড়ি করে নিয়েছি। মুড়ি দিয়ে আলু চচ্চড়ি দিয়ে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেয়ে নেব। তো আজকে একটু রুটি করার হাত থেকে আমি মানে ছুটি পেয়েছি।
আলু সেদ্ধ ভাত খাবে আজকে, ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত। আর নে নিজেকে একটু দেখা, চুলটা কেটেছে বলে তোমাদেরকে দেখাতে চাইছি না বন্ধুরা, দেখো চুলটা ছোট করেছে বলে।
ए इधर आओ, इधर आओ सब लोग।
বাবা
दिख रहा है थोड़ा तो देखो। ए तुम लोग इधर आओ।
গুনগুন
अच्छा जाओ वहां पर, वहां पर।
এনে ভাতটা নিয়ে নে মুখে। বাবা আরুষ কি রাগ হয়েছে নাকি চুপ করে বসে আছে? এই নে হাঁ কর হাঁ কর হাঁ।
তো এখনও দেখতে পাচ্ছ চা হচ্ছে, মাছের ঝাল রান্না করব, মাছ ভাজা হয়ে গেছে।
বাবা,
আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাও রান্না করা হয়ে গেছে। আর মাছ রান্নার জন্য পেঁয়াজ কুড়ে রেখেছি। আর এই যে আদা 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 বলছি রসুন, রসুন কোড়াটা একটুখানি বার করে রেখেছি। আর হচ্ছে এই যে টিফিন বাটির মধ্যে যেসব তরকারি তুলেছি, এটা হচ্ছে দিদিভাইয়ের বাড়িতে যাবে, আর এটা হচ্ছে মাসমণিদের ওখানে পাঠাবো। আর মাছটা রান্না হয়ে গেলে মাছটাকেও ভাগ করব। তার আগে চলো এবার মাছটাকে রান্না চাপিয়ে দিই। এই যে মাছটার যে মশলাপাতি, তো সেগুলো পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছটাকে আসলে কাইটা প্রথমে করে নিলাম, তারপরে মাছটা রান্না করব। আর আরুষ হচ্ছে এই যে ওদের বাড়িতে লেট্টি তৈরি হয়েছে, লেট্টি বলে এটাকে। তো এরকম গুনগুনের জন্য নিয়ে এসছে গরম গরম, তো গুনগুন খেলেও আমিও একটু খেয়েছিলাম, খুবই সুন্দর হয়েছিল। আর তারপরে হচ্ছে গোপু শোনার জন্যে ওখান থেকে গুনগুন নিয়ে এলো ভোগটা। এই যে আজকে নতুন থালায় ভোগ দেওয়া হবে, এই থালাটা মা কিনে নিয়ে এসছে সেরা জিম থেকে বাড়ি আসার সময়। আর তারপরে এই যে রান্নাঘরে রান্নাবান্না এখন আমার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। আর আজকে হচ্ছে এই যে রান্নাঘরটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। তো সাবান জল সব জায়গায় মাখিয়ে রেখে দিয়েছি, গ্যাস ওভেন, তারপরে এই যে রান্নাঘরে এই সমস্ত জায়গাগুলো ভালো করে সাবান জল মাখিয়ে রেখে দিয়েছি। তো বাসন মেজে নিয়েছি, তো আরেকটুখানি পরে এসে এটাকে ভালো করে মেজে ধুয়ে নেব, কারণ প্রচুর তেল তেলে হয়ে গেছে। তো এটাকে ভালো করে না মাজলে আজকে পুরো একদম মানে এটা আরও নোংরা হয়ে যাবে। তো চলো এটাকে ভালো করে পরিষ্কার করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অপু সোনাকে সন্ধে দিয়ে দিয়েছি, আর হচ্ছে গুনগুনকে দিয়ে দিয়েছি হচ্ছে বনবিটা খুলে, গুনগুন বনবিটা খাচ্ছে। আর হচ্ছে এখন আমি করব হচ্ছে কাজ। এই দেখো অল্প কটা কাগজ আছে, কাগজ কাটতে হবে, কাগজ না কাটলে কাজ করতে পারবো না। তো কী কাজ করব এই দেখো, দেখে নাও, কদম বসাবো। এই যে কদম, কদমগুলো এখন বসাবো বসে বসে। আর গুনগুনে খাওয়া হয়ে গেলে গুনগুন পড়বে। আর বুম্বা গেছে মামার বাড়ি, বুম্বা বুম্বার পরীক্ষা শেষ, বুম্বা এখন মামার বাড়ি গেছে। দুদিন একটু শরীরটা খারাপ ছিল, মানে ঠান্ডা লেগেছিল। তো আজকে আমি বললাম যে দুদিন পরে যা, একদম পুরো ঠিকঠাক হয়ে যা। তো একটু মানে ভালো আছে, আর কাছেই আছে মামার বাড়ি, ওই জন্য চলে গেল মামার বাড়ি। ওর আর মন টিকছে না বাড়িতে। তো চলো আজকে আর তোমরা বুম্বাকে দেখতে পাবে না, শুধু গুনগুন, আমি আর তোমাদের দাদা ভাই। আর আজকে দুপুরে তো দেখতেই পেয়েছো কি রান্না করেছি। রান্না তো বুম্বা এখন দুদিন থাকবে, দুদিন পর আসবে। আর কি করা যাবে, এখন আমাদের একা একা দিন কাটাতে হবে। বুম্বা তো নেই, এমনিতেই মানে ভালো লাগছে না, বাড়িতে না থাকলে একটু ভালো লাগে না। তো ওকেও তো পাঠাতে হবে, যেহেতু ওখানে দিদি আছে, দিদির পিকু আছে, ওর একই সমবয়সী, ওর জন্য ওর ওখানটা একটু যাওয়ার মধ্যে খুবই মানে
আমারও মন খারাপ করছে।
আর তারপরে মামা মামি, আমার মা, আর হচ্ছে আমার মাকে ও এখনো পর্যন্ত ডাকে হচ্ছে মামার বাড়ির মা বলে। আর সবাই হাসে যে মামার বাড়ির মা, এটা আবার কি ডাক, ওর অভ্যাস হয়ে গেছে। আমি মা বলি, ওই জন্য ও বলবে কি মামার বাড়ির মা, মামার বাড়িতে যেহেতু। আর যাক সবাই আছে, ওর একটু মজা হবে, মজা একটু কাটাক দিন। আর দুদিন পরে দেখি আমি আর গুনগুন যাব, গেলে তোমরা জানতেই পারবে। আর হচ্ছে এখন হচ্ছে করে নিয়েছি হচ্ছে আমাদের চা, এই যে চা খাবো এখন, চা খেয়ে একদম।
চাটা খাওয়ার পরেও আমি কিন্তু এক ঘন্টা মতন কাজ করে নিয়েছিলাম। আর রান্না বলতে তো দুপুরে তো মাছ রান্না করেছি, তারপরে মাছের মাথা দিয়ে ইয়ে বাঁধাকপি রান্না করেছি, তো সেসব তরকারি আছে, তো রান্নার তেমন চাপ নেই। তো তার জন্য আজকে অনেক রাত পর্যন্তই একটু কাজ করলাম, কারণ প্রচুর চাঁদমালা জমে গেছে, ওর জন্যে কদমগুলো সব বসিয়ে নিলাম। আর এখনও বাকি আছে, কালকেও করতে হবে। তো চলো গোপুসোনাকে শুয়ে নিলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। টাটা।